পরবর্তীতে বই তৈ গাবা গাদি গড়ি ছাঙ্গে লাগে। যারা ব্যাপারে অহংকার গড়ি লাগে বাক গাইতে গড়ি নেই নবাক ঠেঙা সংবাস নামে এখন ভরা পাবো যারা ন গড়ি পরিশুদ্ধ নবাক তাই টাইগর কথা নয় আমার কথা যে ঠেঙা সংবাস নাম এখন খরা পাবো ঠেঙা বলতে যেটা সোর সংবাস মানে সহ অবস্থান সোর গড়ি নেই সলাম গড়ি নে থানা

দাবি বে নদী নদী ভাগ বোলে নদী আহ তাই আমি নিজে মংশাসে যারা বৈশ্ব্য মানে দমাশন মানে তার সালাম গান কারণ বুদ্ধর সূর্য বনবান আদর্শ নত্যাশিয়ান অহংকার নগর্য মূর মাইজর সদা সবন হে মরা সেই হয়তে দেশনা।